শিরোর ডেইলি লাইভ ভিডিওতে সবাইকে স্বাগত। শিরোর ঘুম ভেঙে গেছে, এবার ব্রাশের জন্য তড়িজুত চলছে, এই জোর করে ব্রাশ করাবো।
আয় মা আয়, ব্রাশ করে নে, ব্রাশ করে নে, দেখ পায়ের তলায় কত মাটি, আয় ব্রাশ করে নে। কোথায় পালিয়েছিলিস? দেখি পা দেখি, পা দেখি। এ দেখ পায়ে কত মাটি, দেখি এই পাটা দেখি, এই দেখ এই পায়ে মাটি। মাড়ি ধরে, মাড়ি ধরে, মাড়ি ধরে, মাড়ি ধরে, হ্যাঁ শুধু ফাঁকতাল পেলে বাইরে পালাবে। হ্যাঁ ফাঁক, মুখখানা দেখো না। এটা নেবে, এটা নেবে, এটা নেবে, এটা নেবে না? আচ্ছা ও এটা নেবে, এটা নেবে, এটা নেবে না, এটা নেবে, ও এইটা নেবে। ও বাবা, ও কিসের গন্ধ শুকছো? কিসের? তুমি কি এর ভার নিতে পারো না নাকি? ফেলে দিলে দুম করে এনে, মানে এটা অনেক ওয়েট। তুমি আজকে সবাইকে শুভ নববর্ষ প্রণাম করেছো? শুভ নববর্ষ প্রণাম করেছো? করনি তো? তো সবাইকে বলে দাও, সবাইকে বলো, বলো শুভ নববর্ষ। দেখো আমার দিকে দেখাও, আমার শুভ নববর্ষ বলেছো সবাইকে? তুমি বলেছো শুভ নববর্ষ? দিদিদের সাথে বসে খেলা করছে, ঘুম, তুই আদর করছিস ঘুমাচ্ছে চুপ করে শুয়ে, ওদের ঘুমিয়েই পেয়ে গেছে ওর। দাদা তুমি বসো, আমার পুজো দিয়ে আসি, বসো। এক্ষুনি আসবো আর যাবো। ওই দেখো পুজো দিতে যাচ্ছি দিদি আর আমি। টাটা, এক্ষুনি যাবো আর আসবো, দিদি আর আমি পুজো দিতে যাচ্ছি। ওই দেখো, ওই দেখ, এক্ষুনি আসবো, চলে আসবো, তুমি থাকো, এক্ষুনি আসবো। দাদা চলে গেছে, একদম খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। দিয়ে এবার মন খারাপ হয়ে করে বসে আছে, খাওয়াও লাগবে না, কিছুও লাগবে না। এই যে খাবার নিয়ে আমি বসে আছি, দই ভাত। আজকে মঙ্গলবার, নিরামিষ, নো মাছ নো মাংস। কিন্তু মন খারাপ করে বসে থাকলে কি করে হবে সোনু বলো? তুমি তো জানো দাদা কাজে গেছে, কলকাতায় গেছে, আবার দুদিন তিন দিন বাদে আবার চলে আসবে। তুমি মন খারাপ করে থাকলে আমারও যে মনটা খারাপ লাগে। আমার সোনু, হ্যাঁ, না কারোর সাথে খেলা করছে, না কিছু করছে, না দৌড়াদৌড়ি করছে, মন মরা হয়ে শুয়ে আছে, আর টেনে টেনে খাওয়াতে হচ্ছে। তো পাকু বুড়ি পুচকু বাচ্চা আমার।
যাচ্ছে না, আমি তাড়িয়ে দেবো। আচ্ছা আমি তাড়িয়ে দিচ্ছি, যা যা, এক্ষুনি ও বেরিয়ে যাবে, যা চলে এসো। চলে গেছে, চলে গেছে, আর আসবে না। ও বের করে দিয়েছি মা, ওকে একদম বের করে দিয়েছি। ও চলে এসো, হ্যাঁ এসো, চলে এসো। ঘুমাচ্ছিলে, যাও ঘুমিয়ে পড়ো গে, যাও যাও। এই মারলাম, যাবে, নিয়ে এসো, নিয়ে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট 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 ফাস্ট, ধরো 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 ধরো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই যে নিয়ে পালালো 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 পালালো। এই পালায় না পালায় না পালায় না। সিধা ঘরে যাবি, যা পাখার তলায় চলে যা, যাও একদম। আর তোমাকে যেন আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে আসতে না দেখি। যাও, চলে যাও, যাও যাও, একদম নিচে চলে যাবি। পালিয়েছে একদম দিবারের কাছে গিয়ে দৌড়। খাওয়া দাওয়া হয়েছে? ও বচনের পায়ে রেস্ট নিচ্ছে বসে, দেখ।
ও বাবা, এই তুলতে গিয়েও তুললো
আবার হাই তুলতে গিয়েও তুলবে না, আর হাই উঠবে কোথা দিয়ে ওর? সারাদিন সে ঘুমাচ্ছে, দাদা চলে যাওয়াতে সেই যে শোকে পড়েছে, এখন একটু মনে হয় একটু ফ্রি হয়েছে।
এখন একটু মানে ইয়ে হয়েছে, ভুলতে পেরেছে।
হ্যাঁ, শখটা ভুলতে পেরেছে।
কিন্তু এইবারটাতে বেশি করলো না।
হ্যাঁ, আর এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু রেস্ট নিচ্ছে শুয়ে শুয়ে।